أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر قلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها بمصابيح وجعلناها رجوما للشياطين رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. ولقد زينا السماء الدنيا بمصابيح بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم وأعتدنا لهم عذاب السعير. وللكافرين بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ. كلما ألقي فيها فوج سألهم خزنتها خزنتها ألم يأتكم نذير. السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
মোহাম্মদ মুশফিকুর রহমান সাজিদ।
মুশফিকুর রহমান সাজেদ।
সাজিদ
তুমি কোথায় পড়ছো?
সাজিদ মোহাম্মদিয়া।
আগে পড়ছো কোথায়? মোহাম্মদ এই জায়গায় ভর্তি হয়েছে নতুন। নাম কি তোমার?
মোহাম্মদ মুশফিকুর রহমান সাজিদ।
কোন কোন ক্লাসে ভর্তি হয়েছে?
Three.
Class three. তোমার এই প্রতিষ্ঠানের নাম কি?
আজ ভর্তি হয়েছে তো যাক, রোয়েরা ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
রয়েরা ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
রয়্যাল ইসলামী দাখিল মাদ্রাসা।
স্যার আপনি বলেন এই তেলাওয়াতটা কেমন লাগলো, কেমন আপনার কাছে?
অনেক সুন্দর হয়েছে মাখরাজ এবং উচ্চারণগুলি অনেক সুন্দর, সুস্পষ্ট এবং খুব সুন্দর কঠিন কোকিল কণ্ঠে কোরআন তিলাওয়াত শুনলাম।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আরও অনেক দূর সামনে আগায় যেতে হবে। আমরা দোয়া করি যে ও আরও যেন সুন্দর করে আমাদের সামনে কোরআন তিলাওয়াত করে, ওর জন্য আশীর্বাদ রইল। ধন্যবাদ।
আমিন। তুমি যে সূরাটা তিলাওয়াত করছো, এই সূরাটার নাম কি?
সূরাতুল মুলক।
এটা কয় আয়াত আছে?
এটা আছে তিন পৃষ্ঠা।
আচ্ছা, ধন্যবাদ।